এই জেব্রাটার শরীরে অর্ধেক ডোরাকাটা কালো দাগ ছিল আর অর্ধেক ছিল না। তখন সে একটা নদীর পাশে এসে মনে করে এটা সেই জাদুকরী নদী যেখানে নামলে তার শরীরের বাকি দাগগুলো ফিরে আসবে। কিন্তু সে নদীতে নেমে গোসল করার পরও তার শরীরে কোনো পরিবর্তন আসে না। তখন সে বুঝতে পারে এটা সেই জাদুকরী নদী না যেটা সে অনেকদিন ধরে খুঁজে বেড়াচ্ছিল। এরপর জঙ্গলের মধ্যে কিছু পর্যটক চলে এসে সব প্রাণীদের ছবি তুলতে শুরু করে দেয়। কিন্তু তখনই তারা সেই জেব্রাটাকে দেখতে পায় যার শরীরে অর্ধেক কালো দাগ ছিল। তখন তারা সবাই তাকে দেখার পর অনেক অবাক হয়ে যায়, কারণ তারা এমন জেব্রা আগে কখনো দেখেনি। এজন্য তারা জেব্রাটাকে চিড়িয়াখানায় নিয়ে যাওয়ার জন্য তাকে ধরার চেষ্টা করতে শুরু করে। এরপর তারা যানবাহন দিয়ে তাকে চারিদিক থেকে ঘিরে ফেলে সামনের জায়গাটা ফাঁকা রেখে দেয়। তখন জেব্রাটা দ্রুত সেই ফাঁকা জায়গা দিয়ে পালানোর চেষ্টা করলে তার সামনে একটা খাঁচাবদ্ধ ট্রাক চলে আসে, যার কারণে সে লাফ দিয়ে ট্রাকের মধ্যে খাঁচাতে বন্দী হয়ে যায়। কিন্তু তখনই একটা খরগোশ জেব্রাটাকে বাঁচানোর জন্য ট্রাকের কাছে আঘাত করলে ট্রাকটা উল্টে যায়, যার কারণে জেব্রাটা খাঁচা থেকে মুক্ত হয়ে যায়। এরপর সে খরগোশটাকে বলতে শুরু করে সেই জাদুকরী নদীটা কোথায় পাওয়া যাবে। তখন খরগোশটা তাকে বলে জাদুকরী নদী কোথায় আছে সেটা একমাত্র ঈগলই বলতে পারবে, কিন্তু তার কাছে যাওয়ার অর্থ হলো নিজেকে তার কাছে সমর্পণ করা।